শিক্ষা বহির্ভূত কর্মসূচিতে অংশ নিতে পারবেন না পড়ুয়ারা, প্রধান শিক্ষকদের নির্দেশিকা পাঠালেন পশ্চিম মেদিনীপুরের DI. আরজিকর মেডিকেলের নির্মম ও পাশবিক হত্যাকাণ্ডের বিরুদ্ধে গর্জে উঠেছে গোটা রাজ্য। প্রতিবাদের ঢেউ রাজ্য ছাড়িয়ে পৌঁছেছে দেশ ও বিদেশের বিভিন্ন প্রান্তেও। এই প্রতিবাদে আন্দোলনের সিংহভাগ ক্ষেত্রেই প্রথম সারিতে দাঁড়িয়ে নেতৃত্ব দিয়েছেন কলেজ ইউনিভার্সিটির পড়ুয়া থেকে বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত তরুণ তরুণীরা। অবশ্য তাদের সঙ্গে যোগ্য সঙ্গত করেছেন আট থেকে আশি সকলে। প্রতিবাদের আজ কলেজ ইউনিভার্সিটির গণ্ডি ছাড়িয়ে ক্রমেই পৌঁছে যাচ্ছিল রাজ্যের বিভিন্ন স্কুলেও। পিছিয়ে ছিল না পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন স্কুলও। বিদ্যালয়ে ছুটির পর প্রতিবাদ মিছিল বা পদযাত্রায় হেঁটেছে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। অবশ্য প্রতিটি ক্ষেত্রেই স্বতঃস্ফূর্তভাবে উদ্যোগ নিয়েছে পড়ুয়ারাই। শেষ পর্যন্ত অবশ্য প্রতিবাদের ঢেউ রুখতে উদ্যোগী হল পশ্চিম মেদিনীপুর জেলার শিক্ষা দপ্তর। বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ পশ্চিম মেদিনীপুর জেলার DI বা বিদ্যালয় পরিদর্শক স্বপন কুমার সামন্ত স্বাক্ষরিত একটি নির্দেশিকা প্রকাশ্যে আসে। সেই নির্দেশিকাতে জেলার সমস্ত junior high school, high school ও হায়ার সেকেন্ডারি স্কুলের প্রধানদের স্পষ্টভাবে নির্দেশ দেওয়া হয়েছে, শিক্ষা দপ্তর নির্দেশিত কর্মসূচি ছাড়া স্কুল ক্যাম্পাসের বাইরে ছাত্রছাত্রীরা অন্য কোনো কর্মসূচিতে অংশ নিতে পারবে না। এই বিষয়টি প্রধান শিক্ষকদের নিশ্চিত করার কথা বলা হয়েছে DI স্বাক্ষরিত নির্দেশিকাতে। ফলে শুক্রবার থেকে পশ্চিম মেদিনীপুরের ছাত্রছাত্রীরা যে আর আমার দিদির বিচার চাই স্লোগান তুলে পথে নামতে পারবে না তা বলাই বাহুল্য। এই বিষয়ে জেলা বিদ্যালয় পরিদর্শকের প্রতিক্রিয়া নেওয়ার জন্য ফোন করা হলেও তিনি ফোন ধরেননি। তবে DI এর এই নির্দেশিকাকে একদিকে যেমন সাধুবাদ জানিয়েছেন কিছু অভিভাবক, আবার অন্যদিকে এই নির্দেশিকাকে নিয়ে প্রশ্ন তুলছেন অনেক অভিভাবক। এই নিয়ে আন্দোলনমুখী হতে চলেছে বাম শিক্ষক সংগঠন এবিটিএ। যদিও শিক্ষা দপ্তরের এই নির্দেশিকা সংবিধান মেনেই হয়েছে বলে দাবি শাসক দলের।
হ্যাঁ, নোটিশটা আমি গতকাল দেখলাম, গতকালই এটা ইস্যু হয়েছে। তো কি কারণে ইস্যু হয়েছে সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু আমাদের হায়ার অথরিটি DI sir নোটিশটা দিয়েছেন। তো আমি দেখলাম যে স্কুলের বাইরে কোনো কোনো রকম কোনো ছাত্রদেরকে কোথাও নিয়ে যাওয়া যাবে না। তো আমরা অবশ্য মানে এডুকেশান ডিপার্টমেন্টের অনুষ্ঠান ছাড়া, প্রোগ্রাম ছাড়া কোনো প্রোগ্রামে নিয়ে যাওয়া যাবে না। তো আমরা কিন্তু কখনোই ছেলেদেরকে এডুকেশান ডিপার্টমেন্টের প্রোগ্রাম ছাড়া কোথাও নিয়ে যাইও না, কোনো যাইও না। আর সেভাবে আমরা, আমি সেজন্য আমি আর কি বলবো বলুন, আমরা তো সেভাবে নিয়ে যাই না আমাদের ছেলেদের।
হ্যাঁ, মূলত কি যে এই যে আরজিকরের যে প্রতিবাদে স্কুলের ছাত্রছাত্রীরা রাস্তায় নেমেছিল, এর জন্যই কি মূলত স্কুলদেরকে এই নোটিশ?
সেটা দেখুন আমি কি করে বলবো, সেটা তো আমি বলতে পারবো না। আর এখানে আরজি করার কোনো কথা লেখাও নেই নোটিশে, আর সেই জন্য আমি সেটা বলতে পারবো না। এবারে স্যার যেটা বলেছেন আমরা সেই মতো দেখবো, কারণ এই নোটিশটার মধ্যে যেটা লেখা আছে এডুকেশন ডিপার্টমেন্ট, উনি এডুকেশন ডিপার্টমেন্টের মানুষ, উনি এডুকেশন ডিপার্টমেন্টের হয়ে একটা নোটিশ সার্ভ করেছেন, আমরা সেটা মেনে চলবো। আর এডুকেশন ডিপার্টমেন্টের প্রোগ্রামেই ছাত্রদেরকে নিয়ে যায়, এবারে আরজি করার কথা কোথাও বলা নেই, এবারে আমি কিছু বলতে পারবো না।
বলছি, স্কুলের পর পড়ুয়া কোথায় যাবে, অভিভাবকরা কোথায় নিয়ে যাবে, সেটাও কি শিক্ষা দপ্তরকে জানতে হবে বা জানাতে হবে নোটিশের মাধ্যমে হয়?
সেটা এখন শিক্ষা দপ্তর মনে করেছেন, আর স্কুল আওয়ার্সের মধ্যে শিক্ষা দপ্তরের অনুষ্ঠানে আমরা বাচ্চাদেরকে নিয়ে যাব। এবারে অন্য কোথাও নিয়ে যেতে গেলেও তো আমাকে, যেহেতু এরা বাচ্চা, এরা হচ্ছে কি জুনিয়র, এদের বাবা মায়েদের কনসেন্ট নেওয়াটাও জরুরি বলে আমি মনে করি। বাচ্চাদের যেহেতু এরা বাচ্চা, এদের নিয়ে
বাইরে কোথায় নিয়ে যাবে গার্ডিয়ান।
এবারে বাইরে স্কুল আওয়ার্সের বাইরে বাচ্চারা কোথায় যাবে না যাবে সেটা কিন্তু গার্ডিয়ানরা বুঝবেন, বাচ্চাদেরকে কোথায় নিয়ে যাবেন। বা যেমন ধরুন কোনো চলচ্চিত্র অনুষ্ঠান বা কিছু হলেও আমি কিন্তু নোটিশ করে দিই যে বাচ্চারা তোমরা যাবে উইথ গার্ডিয়ান, গার্ডিয়ানদের সঙ্গে যাবে।
ম্যাডাম, এত বড় একটা ঘটনা, তারপর প্রতিবাদ হয় না হয়
প্রতিবাদ আমরা করেছি, কারণ এটা একটা তো সামাজিক অন্যায় তো বটেই, এটা খুব খারাপ একটি ঘটনা আমাদের যেটা ঘটেছে, এটা কোনোভাবেই অভিপ্রেত নয় কারোর কাছেই। আর আমরা কিন্তু আমাদের তরফে একটা প্রতিবাদ করেছি, আমাদের স্কুলের গেটে আমরা একটি ফ্লেক্স আমরা দিয়েছি, নিশ্চয়ই আপনারা ঢোকার সময় দেখেছেন ফ্লেক্সটি। আর এটাই আমাদের করণীয়, এবং মনে মনে আমরাও চাইছি যে যারা অপরাধী তারা যেন শাস্তি পায়, এটা তো আমরা অবশ্যই চাইব, এবং কখনো যেন না হয় এরকম ঘটনা কারোর সঙ্গে যেন না ঘটে, এটাই আমরা চাইব।
ম্যাডাম, নাম আর?
আমার নাম হচ্ছে Himani Pariya, headmistress, Midnapore কলেজের স্কুল বয়েজ।
আমি মনে করি যে সুকান্ত থেকে আরম্ভ করে নেতাজি সুভাষ বোস, তারা ছাত্রদের রাস্তায় নামার কথা বলেছিল। এদেশের বুকে আঠেরো আসুক নেমে সুকান্ত বলেছিলেন। ফলে এখন আরজিকরের ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য রাজ্যের সরকার যেভাবে স্বৈরাচারী পদক্ষেপ নিচ্ছে, অপারেশন ধামাচাপা যেমন চলছে, একই রকমভাবে তার সমস্ত ব্যবস্থাপনাকে কাজে লাগিয়ে যাতে ছাত্রছাত্রীরা তার প্রতিবাদ করতে না পারে, এই স্বৈরাচারী সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহার করা উচিত এবং ছাত্রছাত্রীদের এভাবে আটকানো যাবে না, তারা নামবে। যখন সমাজে এই ধরনের ঘটনা ঘটবে তখন ছাত্রছাত্রীরা রাস্তায় নামবে।
হ্যাঁ, এটা খুব যথোপযুক্ত খুব যথোপযুক্ত এটা নির্দেশ, কারণ একটা স্কুল প্রিমিসেসের মধ্যে কোনো শিক্ষা দপ্তরের অনুমতি ছাড়া বাইরে বেরিয়ে যদি কোনো রকম ভাবে কিছু ঘটে, দুর্ঘটনাই ঘটুক বা কোনো রকম সাপোজ কিছু যদি ঘটে, কোনো ঘটনা ঘটে, তাতে তার দায়ভার কে নেবে? এই জন্য স্কুল শিক্ষা দপ্তরের এই নির্দেশকে আমরা সাদরে গ্রহণ করছি। কারণ স্কুল শিক্ষা দপ্তর যদি কোনো কিছু তার প্রিমিসেসের মধ্যে তার দায়িত্ব স্কুল দপ্তরের থাকবে, এবং বাইরে গিয়ে যদি কোনো ঘটনা আজকে যদি কোনো ঘটে থাকে তার দায়ভার কে নেবে? আমরা তো ছাত্রছাত্রীকে আমরা সন্তানকে স্কুলে পাঠাই, স্কুলের মধ্যে যদি কোনো কিছু আমরা তার দায়ভার আমরা প্রধান শিক্ষকের কাছে নেবো, ডিআই দপ্তরে নেবো, কিন্তু তার বাইরে বেরিয়ে যদি কোনো রকম অ্যাক্টিভিটিস করে তার দায়ভার তো কেউ নিতে চাইবে না, তখন আমার সন্তান বা যা ছাত্রছাত্রীরা তার দায়ভার কে নেবে? অতএব এই সিদ্ধান্ত খুবই যথোপযুক্ত সিদ্ধান্ত, এই সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাচ্ছি।
একটা অর্ডার জারি হয়েছে ডিআই পশ্চিম মেদিনীপুরের তরফে এবং সেটাতে বলা হয়েছে যে স্কুলের বাইরে স্কুল প্রোগ্রাম ছাড়া অন্য কোনো প্রোগ্রামে স্কুলের বাইরে ছাত্রছাত্রীরা যেতে পারবে না। এইটার পরে বিরোধীরা এটা নিয়ে মন্তব্য করতে শুরু করেছে যে আরজিকরের ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য শাসক দলের এটা একটা প্রয়াস এবং এটা প্রশাসনকে কাজে লাগিয়ে ছাত্রছাত্রীদের কণ্ঠরোধ করা হচ্ছে, প্রতিবাদের কণ্ঠরোধ করা হচ্ছে।
এনারা কেউ জানেন না, মানে যারা এটা বলছে বাস্তব সম্বন্ধে এদের অভিজ্ঞতা অত্যন্ত কম। আঠেরো বছরের নিচে আমরা কেন বলি যে আঠেরো বছর হলে তবে অ্যাডাল্ট হয় মেয়েরা, একুশ বছর হলে ছেলেরা অ্যাডাল্ট হয়, কেন বলি? আঠেরো বছরের নিচে ছেলে মেয়ের সোল রেসপন্সিবিলিটি থাকে তার বাবা মা। বাবা মা স্কুলে ছেলে মেয়েদেরকে পাঠাচ্ছে পড়াশোনার জন্য। স্কুলের কিছু শিক্ষক এবং শিক্ষিকা যারা বামপন্থী মনোভাব সম্পন্ন, যারা দিনের পর দিন স্কুল না করে সিপিএম আমলে মিছিল মিটিং করেছে, তারা এই ছেলে মেয়েদের অভিভাবকদের বিনা পারমিশনে ছেলে মেয়েদেরকে রাস্তায় নামিয়ে একটা সমাজে একটা বাজে প্রভাব তৈরি করার চেষ্টা করছে। কারণ এই আঠেরো বছরের ছেলে মেয়েদের অভিভাবক অভিভাবকদের পারমিশন নিয়ে আসুক না, নিয়ে এসে মিছিল মিটিং করুক না, কারো কোনো অসুবিধা নেই। কি চিঠিটা করা হয়েছে, ডিআই সাহেব বলেছেন যে স্কুল ডিপার্টমেন্টের কোনো যদি প্রোগ্রাম থাকে সেই প্রোগ্রাম ছাড়া অন্য কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড কাউকে করবেন না। এটা তো হান্ড্রেড পারসেন্ট সঠিক করেছেন। যদি এটা কলেজের কোনো শিক্ষক শিক্ষিকা করতেন, কলেজ যদি প্রিন্সিপাল করতেন, বলতাম আমি আপনাদের ক্যামেরাতে যে এটা ভুল করেছেন। কারণ কলেজে যে ছেলেমেয়েরা পড়ে তারা আঠারো বছরের উপরে পড়ে, তাদের স্বাধীনতা আছে, আন্দোলন করার স্বাধীনতা আছে, রাস্তায় নামানোর স্বাধীনতা আছে এবং নিজের সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা আছে। কিন্তু আঠেরো বছরের নিচের ছেলে মেয়েদের তাদের অভিভাবক অভিভাবিকাদের পারমিশন ছাড়া তাদেরকে শিক্ষক শিক্ষিকারা ভুল বুঝিয়ে রাস্তায় নামাচ্ছে, তো সেক্ষেত্রে যদি ডিআই সাহেব এই যে নোটিশটা করেছেন এতে ভুল কি আছে? কে বলল যে আরজিকর কাণ্ডে ধামাচাপা, কিসের ধামাচাপা দেওয়া? যে সরকারের প্রধান প্রথম দিন থেকে ফাঁসি চেয়েছেন, যে সরকারের প্রধান প্রথম দিন থেকে পরিবারের পাশে দাঁড়িয়েছেন, যে সরকারের প্রধান মেয়েদের নিরাপত্তার জন্য নির্দিষ্ট কতগুলো কর্মসূচি নিয়েছেন, যে সরকারের প্রধান প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন যে যাতে এই ধরনের ঘটনাতে ফাস্ট ট্র্যাকে বিচার করে পনেরো দিনের মধ্যে দোষীদের শাস্তির ব্যবস্থা করা হয়, সেই সরকারের মুখ্যমন্ত্রী তার যারা স্কুল ডিপার্টমেন্ট, এখানে ডিআই সাহেব আমাদের স্কুল ডিপার্টমেন্টের মাধ্যমিক ডিপার্টমেন্টের তিনি হাইয়েস্ট অথরিটি, তিনি যেটা করেছেন দায়িত্ব নিয়ে আমি বলছি যে ভারতীয় সংবিধান মেনে এটা যথার্থ করেছেন। কারণ আঠেরো বছরের নিচে কোনো ছেলে মেয়েদেরকে মিথ্যাচার করে রাস্তায় নামানোটা অন্যায়, অপরাধ। যারা এটা করছেন সেই শিক্ষক শিক্ষিকাদের বলবো যে এটা বামপন্থী জামানা নয় যে দিনের পর দিন স্কুল কামাই করে রাস্তাঘাটে আন্দোলন করবেন আর স্কুলের ছেলে মেয়েদেরকে বোকা বানিয়ে রাখবেন, নিজেদের ছেলে মেয়েদেরকে স্কুল মিডিয়ামে পাঠাবেন, ইংলিশ ইংলিশ মিডিয়ামে পাঠাবেন, সেই দিনটা শেষ হয়ে গেছে। এখন কর্মসংস্কৃতি ফিরেছে বাংলায়, সেই কারণে বন্ধ হয় না বাংলায়, সেই কারণে কলকারখানার গেটে পিকেটিং হয় না, ব্লকিং হয় না। বাংলায় একটা সংস্কৃতির পরিবেশ তৈরি আছে, সেটাকে নষ্ট করতে কেউ দেবেন না। আর যারা যে পলিটিক্যাল পার্টির লোকেরা এই ধরনের কথা বলছেন তারা আগে ভারতবর্ষের সংবিধানটা জানুক, ভারতবর্ষের আইনটা জানুক, তারপরে এই কথাগুলো বলুক।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারিশের রিপোর্ট, big news.